পূর্ব লন্ডনের ইলফোর্ডের লেই স্ট্রিটে একটি টেরেসড হাউসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেখানে আটটি ফায়ার ইঞ্জিন এবং প্রায় 60 জন ফায়ার ফাইটার আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। দুইতলা বাড়িটির ছাদ এবং প্রথমতলা আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত স্টেশন কমান্ডার ডেরেন ম্যাকটার্নান বলেন, ফায়ার ফাইটাররা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কঠোর পরিশ্রম করছে। লেই স্ট্রিট ইস্টার্ন অ্যাভিনিউ থেকে ভিকারেজ রোড পর্যন্ত বন্ধ রাখা হয়েছে, যার কারণে আশেপাশের এলাকার যান চলাচলে বিঘ্নতা ঘটছে। তাই ওই এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। ফায়ার ব্রিগেডের একটি 32 মিটার টার্নেবল লাডার ঘটনাস্থলে ব্যবহার করা হচ্ছে, যা উপরের দিক থেকে আগুন নেভাতে সাহায্য করছে। ব্রিগেডের কন্ট্রোল অফিসাররা বিকাল 4টা 9 মিনিটে অগ্নিকাণ্ডের প্রথম কলটি পান এবং 23টি কল গ্রহণ করেন স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। ইলফোর্ড, ডেগেনহাম, বার্কিং এবং আশেপাশের ফায়ার স্টেশন থেকে ফায়ার ক্রুদের ঘটনাস্থলে পাঠিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়েছে। অগ্নিকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। এই রিপোর্ট তৈরি করা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে ফায়ার ব্রিগেড কর্মীরা। আসম মাসুম, Runner TV, London.